আগামী ছয়ই এপ্রিল অর্থাৎ রবিবার বারাসাত ময়না চেকপোস্ট থেকে বিকেল তিনটে বেজে তিরিশ নাগাদ হিন্দু জাগরণ মঞ্চের পরিচালনায় রামনবমী উপলক্ষে এক সুবিশাল পদযাত্রার আয়োজন করা হয়েছে। এই পদযাত্রা গিয়ে শেষ হবে মধ্যমগ্রাম চৌমাথায় এবং সেই পদযাত্রায় সমগ্র হিন্দু সনাতনীদের আহ্বান করতে দোসরা এপ্রিল উত্তর চব্বিশ পরগনা জেলার বামনগাছি কুলবেড়িয়া নতুন বাজার এলাকায় সমগ্র রাস্তা জুড়ে দেখা গেল গেরুয়া পতাকা, পাশাপাশি চলতে দেখা গেল মাইকিং। তবে এই মাইকিং সম্বন্ধে বুধবার সন্ধ্যে সাতটা নাগাদ বামনগাছিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন হিন্দু জাগরণ মঞ্চের সদস্য আনন্দ মণ্ডল, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
কি বিষয়?
বিষয়টা আগামী ছয়ই এপ্রিল রবিবার বিকালে ময়না চেকপোস্টে রামনবমী উদযাপন হবে। ওই উদযাপন বল প্রভু রামচন্দ্রের পূজা এবং মহাবীর বজরংবলীর পূজা অনুষ্ঠিত হবে এবং সেই সাথে তারপরেই বিকালে ধর্মীয় শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে উত্তর চব্বিশ পরগনা তথা বারাসাত জেলার আমাদের সঙ্গে দৃষ্টিকোণে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন মণ্ডলে এটা প্রচার পর্ব চলছে। বামনগাছিতে যেহেতু আমরা হিন্দু চিন্তনের সাথে কাজ করি, হিন্দু সংগঠনের কাজ করি, তাই এই প্রচারের দায় দায়িত্ব আমাদের কাঁধে এসেই পড়ে। আমি শুধু একা নই, এই প্রচার পর্বে এই যে গৈরিক পতাকা যে ঝান্ডা লাগিয়েছে এটা আমি লাগাইনি, এবং আমাদের যারা ছেলেরা আছে তারাই এগুলো কাজ করেছে। এই যে মাইকিং হচ্ছে এটাও তারাই করিয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা এখানে যেহেতু আমি এখানে আছি, ওদেরকে সব একসাথে নিয়ে আমরা চলি, সমন্বয় আকারেই এটা এই বৃহত্তর হিন্দু সমাজকে একত্রিত করার কাজেই আমরা এই উদ্দেশ্যের জন্যই আমরা এই মাইকিং প্রচারে আমরা বিভিন্ন ক্ষেত্রে করছি আর কি।
তবে কি আগামী ছয় এপ্রিল যে শোভাযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রা, সেখানেই সাধারণ হিন্দু সনাতনীদের আহ্বান করতে এই প্রচার?
একদম সাধারণ হিন্দু সনাতনীদের আহ্বান করার জন্যই এই মাইকিং করা হচ্ছে, এই প্রচার করা হচ্ছে। হিন্দু জাগরণের পক্ষেই আমি প্রচার চালাচ্ছি।
আপনি হিন্দু জাগরণ মঞ্চে কোন পদে আছেন?
আমি হিন্দু জাগরণের মঞ্চে এখন কোনো পদে নেই, আমি হিন্দু জাগরণের পক্ষে প্রচার চালাচ্ছি। ঠিক আছে, আমি হিন্দু জাগরণের একজন সদস্য।
সদস্য বলা যায়?